আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সকলে অনেক অনেক ভালো আছেন।
মাসে 3 দিন ভালো হয়।
তো আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। তো আজকে আবার নতুন একটা কবুতরের ব্লগ ভিডিওতে আপনাদের স্বাগতম। যারা আমার এই চ্যানেলটিকে এখনো পর্যন্ত সাবস্ক্রাইব করে দেননি, দয়া করে সাবস্ক্রাইব করে দেবেন পরবর্তীতে আমার এই সকল গ্রামের নতুন নতুন কবুতরের ব্লগ ভিডিওগুলো পাওয়ার জন্য। তো আপনারা কেউ আমার এই ভিডিওগুলো মিস করবেন না, সবাই সম্পূর্ণ ভিডিও দেখবেন, ভালো লাগবে। তো আপনারা যারা মিক্স কবুতর পালেন, তো অনেকেই কিন্তু মিক্স কবুতর লালন পালন করে। আমিও কিন্তু আগে গিরিবাজ কবুতর পালছি, তার মধ্যে আমার কিন্তু গিরিবাজ কবুতর একদমই পছন্দ না। তো আসলে কি কারণে পছন্দ না সেটা আমি আজকে বলার জন্য খালি এই ভিডিওটা করতেছি। আমার কিন্তু এরকম গিরিবাজ কবুতর পছন্দ না, কেননা জানেন? কারণ আপনি একটা জিনিস লক্ষ্য করবেন যে এগুলা শীতের মানে বৃষ্টির সময় আসলে, বৃষ্টির সময় কিন্তু এই শুধু পাবো না, তুই কি দাঁড়িয়ে করিস, এরকম বৃষ্টির সময় আসলে এগুলা পাখা উঠতে পারে না। এই যে দেখেন পাখা ছাইড়া দিছে, পাখা ছাইড়া দেওয়ার কারণে কিন্তু উড়াউড়ি সব বন্ধ হয়ে থাকা। তো উড়ার সময় কিন্তু এগুলা কিন্তু মানে এর আগে গত বছর একটা ভিডিও করছিলাম, হয়তো আপনারা দেখছেন, যে গিরিবাজ কবুতর আসলে মানে গিয়ে দেশির সাথে গিরিবাজ কবুতর দিলে দেন কেমন লাগে। আর গিরিবাজের কবুতরের কিন্তু বাচ্চা ভালো হয় না, হয়তো শখের বসে অনেকে ভালো ভালো গিরিবাজ কবুতর লালন পালন করেন। তো আসলে আপনারা একটু দেখেন যে বৃষ্টির সময় অনেকের কবুতর কিন্তু উড়াল পারতে পারে না। তার মধ্যে এই যে এবারেরা আমরা দুইটা না তিনটা গিরিবাজ পালছি। তো আমার আর গিরিবাজ কবুতর একদম পছন্দ না, তো যেটা আমার মতামত এটাই জানাইলাম। কারণ দেশি কবুতরের বাচ্চা মোটামুটি আল্লাহর মধ্যে ভালোই বিক্রি করতেছি, আর এখানেও কিন্তু ভালো বাচ্চা হইতেছে। আর এই যে সাদা কবুতর পছন্দ না, তো এরা মনে হয় টাকজি কবুতর হইতে পারে। এই যে এই বাড়িটা দেখেন, টাকজি কবুতর হইতে পারে, ভালো দামও হবে। তো মিক্স কবুতর আমার একদম পছন্দ না। তো কিছুক্ষণ যাবত আমি একটা জিনিস লক্ষ্য করতেছি যে দোয়েল পাখিটা এর ভিতরে বাসা করার চেষ্টা করতেছে। আর দোয়েল পাখির ক্ষেত্রে তেমন কিছু নাই, কিন্তু যদি শালিক পাখি হইতো তাহলে কিন্তু এর ভিতরে থাকার না থাকার সম্ভাবনাটা সবচেয়ে বেশি থাকতো, কারণ কবুতরে থাকতে দেয় না। তো এর আগে একটা মানে এরকম হয়েছিল। তো আমি বাইরে কবুতর পালন এই জন্য বাদ দিলাম, কারণ বৃষ্টির সময় যে একটা যে সমস্যাটা হয়, এই সমস্যাটা কিন্তু আসলে মারাত্মক সমস্যা। পায়রাটা দেখেন, এটাতে যে শরীর বানাইছে আমার মনে হয় যে নিজের শরীর নিয়ে ও উঠতে পারবো না, কারণ বৃষ্টির সময়টা একটু বেশি হয় ওর জন্যে। তারপরেও কিন্তু আমার কোনগুলো কবুতর ভালো লাগে, যেমন এই যে এই কালারের কবুতরটা আমার সবচেয়ে বেশি ভালো লাগে। আর তাছাড়া যে আমার যেগুলো কবুতর আছে হয়তো মনে করেন যে কালার হিসেবে ভালো না, কিন্তু আমার কাছে কিন্তু অনেক ভালো লাগে। আপনারা যারা যে যেখান থেকে ভিডিওগুলো দেখেন অবশ্যই চেষ্টা করবেন যে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য, পরবর্তীতে এরকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আর ওনারা কিন্তু বাড়ির বর্তমানে অবশ্যই আর কবুতরের খাবার এখন বর্তমানে ঠিকঠাক হইতেছে, পানিও কিন্তু ঠিকঠাক মতো পড়তেছে। আর দেশি কবুতর পালনে আপনি যদি মুক্ত অবস্থায় না নিয়ে না মুক্ত অবস্থায় লালন পালন করেন, সেক্ষেত্রে দেখা যাবো যে আপনি যদি 4-5 দিন খাবার নাও দেন, ও কিন্তু বাহির থেকে খাবার মনে করেন যে সংগ্রহ করে খাবো। এবং কি এই প্রাকৃতিক খাবারে কিন্তু কবুতরের জন্য অনেক বেশি প্রয়োজন আমি মনে করি। আর একটা বিষয় লক্ষ্য করবেন যে জালালি কবুতর যেগুলো আছে ওগুলা কিন্তু বাইরে থেকে খাবার সংগ্রহ করে, বাড়ি মানে কোথাও কিন্তু খাবার নাই। তো আমাদের এইদিকে এই খাবারগুলো কিন্তু বেশি পাওয়া যায়, প্রাকৃতিক খাবারগুলা। এই জন্যই কবুতরগুলা মনে করেন যে ঠিকঠাক মতো থাকতেছে। আমিও কিন্তু খাবার মাঝে মাঝে দিই না, কারণ যখন বাড়িতে থাকি তখন কিন্তু বাচ্চা কবুতর বাচ্চা হলে বেশিরভাগ খাবার দিই, আর এই কবুতরগুলো কিন্তু একটু বেশি ভয় পায়। তো ভিডিওটি অবশ্যই সম্পূর্ণ দেখবেন, ভালো লাগবে। দেখা হবে আবার পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন সবাই।